এক অন্ধ বালক একটি বড় ব্যাংকের সামনে বসেছিল তার সামনে ছিল একটি থালা আর হাতে ছিল একটি কাগজ যাতে লেখা আমি অন্ধ অনুগ্রহ করে সাহায্য করুন সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটি পয়সায় জমেছিল ব্যাংকের এক চাকুরিজীবী ব্যাংকে ঢোকার সময় অন্ধটিকে দেখল সে তার মানি ব্যাগ বের করে তাকে কিছু পয়সা দিল তার হাতের কাগজটি নিল এবং এর পিছনে কিছু লিখল এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিল যাতে সবাই নতুন লেখাটি দেখতে পায় এরপর আশ্চর্যজনকভাবে সবার সাহায্যর পরিমাণ বেড়ে গেল অনেক বেশি লোক ছেলেটিকে সাহায্য করতে থাকল তার থালাও ভরে উঠল বিকেলে সেই ব্যাংকার তার অফিস থেকে বেরিয়ে ছেলেটিকে দেখতে এলো তার গলা চিনতে পেরে ছেলেটি তাকে জিজ্ঞেস করলো তুমি কি সেই লোক যে আমার কাগজের লেখাটি বদলে দিয়েছিলে কি লিখেছিলে তুমি লোকটি বললো আমিও সত্যটাই লিখেছিল তবে একটু ভিন্নভাবে লিখেছিলাম আজ খুব সুন্দর একটি দিন কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না দুটো লেখায় মানুষকে বলে যে ছেলেটি অন্ধ কিন্তু প্রথমটি শুধু বলে সে অন্ধ কিন্তু দ্বিতীয় লেখাটি মানুষকে বলে তারা অনেক ভাগ্যবান যে তারা অন্ধ নয় তোমার যা আছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকো নতুনভাবে চিন্তা করতে শিখো সবার চেয়ে একটু ভিন্নভাবেই কিছু পজিটিভ ভাবো ভাবতে শেখো জীবন যখন তোমাকে কষ্ট পাওয়ার একশোটা কারণ দেয় জীবনকে দেখিয়ে দাও যে তোমারও সুখী হওয়ার হাজারটা কারণ আছে